Hello everyone, welcome back to my channel. আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটু বাইরে গাছগুলোকে দেখতে আসলাম। গাছগুলো বসিয়েছি, একটাও ফুল এসছে কিনা। যদিও কুড়িগুলো আগে থেকেই ছিল, শুধুমাত্র ওই নাকচাপা গাছটাই আমার অনেক একটু পুরনো। এখানে দেখলাম তিনটে ফুল ফুটেছে। আর আজকের ওয়েদারটা দেখো, বেশ একদম ঝলমলে আকাশ। বাজছে কিন্তু এখন সবে 7টা থেকে 7টা 5-10, তাতেই এখন একদম রোদে চারিদিকে ঝলমল করছে। আমি ঘরে চলে আসলাম, এখন বানিয়ে নিচ্ছি অভিজিতের টিফিনটা, সাথে আমার ব্রেকফাস্টটাও। আজকে ভেবেছি ওকে একটু চাউমিন বানিয়ে দেবো। অনেক দিন হয়ে গেছে ওকে ওই একই রকম টিফিন বানিয়ে দিই, ওই ব্রেড জ্যাম না তো ব্রেড টোস্ট। তো ভাবলাম আজকে একটু চাউমিন বানিয়ে দিই। তো অনেক দিন পর আজকে যেহেতু চাউমিন বানাচ্ছি, একটু বেশি সিদ্ধ করে ফেলেছিলাম। যাই হোক, আজকে চাউমিনটা বানিয়ে ওকে টিফিনটা রেডি করে দিয়েছি। আজকে আর খুব বেশি কিছু দেবো না ওকে। আর যেহেতু সকালবেলাও দুধ কর্নফ্লেক্স খেয়ে যায়, বলে দিয়েছে যে আজকে আর কোনো ফলও না দিতে। তো এটাই অভিজিতের আজকে স্কুলের টিফিন। ও তো বেরিয়ে গেল স্কুলে। তারপর আমি কিছুটা সময় একটু সামনে হাঁটাহাঁটি করে একটু ঘরে এক্সারসাইজ করে নিলাম। তো এরপর এক্সারসাইজ করার পর এতটা বেশি আমার জল তেষ্টা পাচ্ছিলো, এখন আমি জল না খেয়ে একটু লেবু জল খাওয়ার চেষ্টা করি, যাতে আমার একটু ওজনটা কমে।
তো এই জাস্ট এক্সারসাইজটা করে উঠলাম, প্রচণ্ড বেশি ঘেমে গেছিলাম, তাই মুখ টুক ধুয়ে এসে দেখলাম চুলটা পুরো ভিজে গেছে, তাই খুলে দিলাম চুলটা। এরপর আমি স্নানটা করে নেব, তার আগে ব্রেকফাস্ট করব। তো আর আমি তোমাদেরকে দেখালাম যে ওই লেবু জলটা খাওয়া শুরু করেছি। এখন জানি না ওয়েট লস আদৌ হবে কি না। মানে একটা সময় ছিল ওয়েট গেইন করার জন্য আমি খুব বেশি বেশি করে ভাবতাম যে কী কী খাওয়া যায় যাতে ওয়েটটা বাড়ে। আর এখন মনে হচ্ছে যে কী করে ওয়েটটা আরও কমবে, কারণ একটু ওভারওয়েট হয়ে গেছি। তো এদিকে এখন ব্রেকফাস্টটা করে নেবো। আজকে আমার জন্য ব্রেকফাস্ট ওই চাউমিনই আছে, আদার্স আমি এখন আর কিছু বানাবো না, ওটাই খেয়ে নেবো। তো চলো তারপর রান্না করতে করতে সবার সাথে আবার দেখা হচ্ছে।
তো এখন ব্রেকফাস্টটা করে নেব। আর এখানে আজকে আমার ব্রেকফাস্টটা আমি রেডি করে নিয়েছি। উপর থেকে একটু ডিম ভুর্জি করে ছড়িয়ে নিয়েছি। অভিজিৎকে আমি স্কুলে ডিম দিই না, কারণ ওদের স্কুলে ননভেজ অ্যালাউ নেই। আর আমার জন্য বানিয়ে নিয়েছি একটু লিকার চা। সকালবেলা উঠে একটু চা না খেলে আমার জন্য মাথা ধরে থাকে সারাদিনের জন্য। ব্রেকফাস্টটা আবার করে নিলাম। তারপরে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্নাবান্না করতে হবে। আজকে রান্না করব পমফ্রেট মাছের একটা রেসিপি। আমি না পমফ্রেট মাছ খুব বেশি রান্না করিনি, তাই মাকে ফোন করে শুনে নিয়েছি কীভাবে আজকে বানাবো। তো মা বলল একটা পেস্ট রেডি করে নিতে, যেটার মধ্যে আমাকে বলেছে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে ভালো করে বেটে নিতে। আর এখানে আমি একটা পেঁয়াজ, একটা টমেটো, একটা কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়েছি ভালো করে। এরপর মাছটাকে ভেজে নেব। তো এখন আমি দুটো দুটো করে মাছ ভাজছিলাম, আর মাছ ভাজতে একটু তো সময় লাগে, আমি একটু হালকা করে হালকা আঁচে ভাজছিলাম। তো ভাবলাম যে অনেকটা সময় লেগে যাবে, মাছটাকে আমি শিফট করে দিয়েছি ছোটো ফ্রাই প্যানটাতে।
আর এই বড় কড়াইটাতে যেটাতে আমি রান্না করছিলাম সেটার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ভাজা করতে শুরু করে দিয়েছি। তাহলে কি হবে, তাড়াতাড়ি আমার রান্নাটাও হয়ে যাবে। আর মাছ ভাজতে যে যথেষ্ট সময় লাগে সে সময়টা আমার নষ্টও হবে না, সাইডে মাছ ভাজাও হতে থাকবে, এদিকে আমার মাছের মশলাটাও রেডি হতে থাকবে। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে টমেটোটাকে অ্যাড করে দিয়েছি আর সামান্য নুন দিয়ে দিয়েছি। তো এখানে পেঁয়াজ ও টমেটো দেখো খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। তারপর বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিয়েছি। যেমন বললাম এর মধ্যে আমি এক চামচ মানে ছোটো চামচের এক চামচ সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভালো করে পেস্টটাকে বানিয়ে নিয়েছি। এরপর খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। যত মশলাটা কষবে তত রান্নাটা খুব ভালো হবে খেতে। তো আমি একটু ঢেকে ঢেকে মশলাটা কষাচ্ছিলাম। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য নুন আর চিনি। আর একটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, দানাগুলো ফেলে দিয়ে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিলাম। তো দেখো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, হালকা হালকা করে তেলও এর থেকে রিলিজ করে গেছে। তারপরে আমি এর মধ্যে কি করেছি, অল্প অল্প একটু একটু জল দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিলাম। কারণ একটু ভালো করে মশলা না কষালে না আমার ওই কাঁচা মশলার গন্ধ বেরোলে আমি খেতে পারি না। তো যেই রান্নাটাই করব চেষ্টা করি একটা রান্নাই করব সেটার জন্য ভালোভাবে রান্নাটা করতে পারি। তো অল্প অল্প করে জল দিয়ে আবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিলাম। দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে। তো এরপর আমি জল অ্যাড করে দিয়েছি, হালকা করে একটু জল অ্যাড করে মশলাটা থেকে যখন উপরে একদম সুন্দরভাবে তেলটা একদম ভেসে উঠেছে, এরপরে এর মধ্যে মাছটা দিয়ে দেবো। তো এবার ঝোলের মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এরপরে ওই লিডটা চাপা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট মতো একটু লো ফ্লেমে কুক করে নেব। আর আমি সামান্য একটু মিষ্টি অ্যাড করেছি, স্বাদ মতন মিষ্টি আর নুন তোমরা অ্যাড করে দেবে। আর দেখো খুব ভালোভাবে মাছের ঝোলটা হয়েও গেছে। নামানোর সময় একটু ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা ফ্লেভারটা যদি তোমরা পছন্দ না করো তাহলে তোমরা গরম মশলা দিতে পারো। আর আমার মোটামুটি ধনেপাতা ভালোই লাগে, তাই ভাবলাম পমফ্রেট মাছে একটু ধনেপাতা দিয়ে দিই, খেতে আশা করছি ভালোই হবে। তো আজকে রেডি হয়ে গেছে আমার পমফ্রেট মাছের ঝাল। রেসিপিটা আমার মায়ের, তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একবার বানিয়ে খেতে পারো। এদিকে রান্না বান্না যখন আমি করছি তখন দেখছি আমাকে ডেলিভারি বয় ফোন করে বলছে আমার একটা পার্সেল দিতে, সে চলে এসেছে বাড়ির নিচে। তো রান্না করতে করতে তো নিচে গিয়ে পার্সেলটা কালেক্ট করে নিলাম। তারপরে আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে এখন চলে এসেছি পার্সেলটা খুলবো বলে। তো তোমাদেরকে বলি, থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো পার্সেলটা পাঠিয়েছে আমার বাবা। যেহেতু জন্মাষ্টমী পুজো চলে এসেছে তাই গোবিন্দর জন্য জামা কাপড় গয়নাগাটি অনেক কিছু পার্সেল করে পাঠিয়ে দিয়েছে। এবার জন্মাষ্টমীতে যেহেতু আমাদের বাড়িতে ছোট্টখাটো করে একদম গোপালের পুজো হয়, আর এই বছর যেহেতু রাধাকৃষ্ণ প্রতিষ্ঠা হয়েছে তাই বাবা মা ভাই গিয়েছিল সমস্ত ঠাকুরের জন্য জামা কাপড় কিনতে। তাই আমার ছোট গোপালের জন্য দেখো জামা কাপড় গয়নাগাটি কত কিছু পাঠিয়ে দিয়েছে। তো ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করি যে আজকে কি কি আমি গয়নাগাটি এখানে আনবক্সিং করছি। সবার প্রথমেই দেখলাম এই চুলটা, তো চুলটা খুব ভালো হয়েছে, গোপালের একটা নতুন চুল হয়েছে। আর এখানে বেশ অনেক কিছু আছে, তার আগে এগুলোকে ঠিকঠাক করে একটু অ্যাসেম্বল করে নিই, তারপর তোমাদের সবার সাথে শেয়ার করছি যে কী কী পাঠিয়েছে। তো দেখো এখানে রয়েছে গোপালের তিনটে গলার হার।
দুটো হার রয়েছে চোকার মতো, আর এটা কিন্তু গোপালের মুকুট। তো মুকুটটা এত সুন্দর হয়েছে, শুধু আমি ভাবছি যে একটু বড় না হয়ে যায়। আর গোপালের বাঁশিটা দেখো এত সুন্দর হয়েছে। আমাদের বড় গোপালের জন্য মা সেম এইরকম বাঁশি নিয়েছে, শুধু সাইজে ওটা বড়, এটা সাইজে একটু ছোট। আর দেখো গোপালের পায়ের মল, আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে গোবিন্দর পায়ে ছোটো ছোটো দুটো মল পরাবো। তো এত সুন্দর গোপালের পায়ের মল, হাতের চুড়ি, এদিকে গলার হার, তারপরে মুকুট, চুল, বাঁশি, অনেক কিছু পাঠিয়েছে। তো মা বলেছে গোপালকে জন্মাষ্টমীর দিনকে সুন্দর করে সাজাতে। যেহেতু ছোটোবেলার থেকে গোপাল পুজো করে আমরা বড় হয়েছি, তো তাই আমাদের কাছে জন্মাষ্টমী মানে একটা বিশাল ব্যাপার। তো যাই হোক, জামা কাপড়গুলো ওর জন্য আগে আমি আনবক্সিং করে নিয়েছি। তো এবার খাওয়া দাওয়া করতে চলে আসলাম। তো দুপুরবেলা খাবারটা একদম বেড়ে নিয়েছি সুন্দর করে। আজকে ওই মাছের ঝালটা বানিয়েছি আর বানিয়েছি বিট ভাজা। তো আজকে আর বেশি কিছু রান্না করিনি, একটু বিট ভাজা বানিয়ে নিয়েছি আর মাছের ঝোলটা তো করেই নিয়েছি। পমফ্রেট মাছের ঝোলটা কিন্তু খেতে খুব ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুম দিয়ে উঠে না বিকালবেলা একটু ছাদে গিয়ে দেখলাম যে দূরের পাহাড়টা দেখা যাচ্ছে। যেহেতু আজকে সারাদিন ওয়েদারটা খুব ভালো ছিল, একদম পুরো ক্লিয়ার ছিল স্কাইটা। তো আমার এত ভালো লাগলো, ভাবলাম নিচে একটু হাঁটাহাঁটিও করে আসি। আর সামনেই যেহেতু আমাদের একদম যে বাড়িটাতে আমরা থাকি তার সামনের একটা নারকোল ফার্ম আছে, তো এখান থেকে পাহাড়টা এত সুন্দর দেখা যাচ্ছিলো, বিকেলে ওয়েদারটাও খুব ভালো লাগছিল। তো বাজছে এখন সবে 5টা থেকে 5:30টার মতো। তো ভাবলাম যে বিকালের মুহূর্তটা তোমাদের সবার সাথে শেয়ার করি, আশা করবো তোমাদের দেখতে ভালো লাগছে। তো আজকে ব্লগটা কিন্তু এই পর্যন্তই রাখছি। তো কেমন লাগলো তোমাদের আজকে ব্লগটা দেখতে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে।